বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগৎবাসী, আমি একটা ছোট্ট আলোচনা নিয়ে আসলাম। আপনারা অনেকেই নিজের প্রতি নিজে দুর্বল হয়ে আছেন, নিজের প্রতি নিজে যতটুকু সবলতাভাবে চলবেন, সামনে একটা আশা আছে যে সামনে এটা হবে, সামনে ইনকাম ভালো হবে, ভালো চলবো, আমার ফ্যামিলিকে নিয়ে আমি ভালো চলবো, এমন কিছু ধারণা কারোর মধ্যে যদি থাকে তাহলে সে আশায় আশায় সামনে অগ্রসর হয়। আবার কেউ আশা ছেড়ে দিয়েছে যে আমার দ্বারা কিছু হবে না, আমি গরিব, আমার কাম কাজ নেই, ওরকম সেরকম আমি চলি। কিন্তু আল্লাহর কাছে রাতের আড়াইটা বাজে আপনারা সরাসরি একটা সেজদা দেবেন রুকু ছাড়া। সেই সেজদার মধ্যে আল্লাহর প্রশংসা বলে আপনারা সেখানে প্রথম তিনবার পাঠ করবেন রব্বি জিদনি ইলমা। এরপরে বলবেন কি যে হে প্রভু, আমায় একদিকে জ্ঞান দান করো, যাতে আমি ধৈর্য ধরার মতো জ্ঞান দান করো, এবং আমাকে মোটামুটি একটা অর্থ দাও যাতে আমি সংসারকে চালিয়ে রেখে তোমার নাম ডাক করতে পারি। সেই রাত্রে যদি আপনি স্বপ্নে দেখেন একটা পুকুরের মধ্যে অনেক মাছ আপনি লালন পালন করছেন, মাছ ধরছেন, বাড়িতে আনছেন, তখনই আপনি বুঝবেন আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে যাবেন, অনেক ধনী হয়ে যাবেন। কিন্তু আল্লাহর ইবাদত ছাড়বেন না এবং আমাদেরকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী আলোচনার জন্য। সকলে ভালো থাকবেন।